আজকের আমাদের বিশেষ নিবেদন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের রচনা বহুরূপী। গল্পটি আমরা নিয়েছি আনন্দ পাবলিশার্স কর্তৃক প্রকাশিত শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের অলৌকিক গল্প সমগ্র গ্রন্থ থেকে। এটা বড়দার গল্প হইলে কখনোই বিশ্বাস করিতাম না, কিন্তু দুঃখের সহিত বলিতে হইতেছে যে ব্যাপারটা আমার চোখের সম্মুখেই ঘটিয়াছিল, সুতরাং হাসিয়া উড়াইয়া দিবার আর পথ নাই। যদিও বরদা মূলত এই ঘটনার সহিত ঘনিষ্ঠভাবে জড়িত ছিল, তবু এত বড় ভোজবাজি তাহার মতো মিথ্যাবাদীর পক্ষেও অসম্ভব বলিয়া মনে করি। গত শীতকালে বরদার মস্তকে হঠাৎ বিষয়বুদ্ধি চাগার দিয়া উঠিয়াছিল। শহর হইতে মাইল 15 দূরে বিহারের গ্রাম্য ভাষায় যাহাকে দেহাত বলে, সেই অসপাড়া গায়ে বরদার কিছু ধান জমি ও কয়েক ঘর কায়েমি প্রজা ছিল। এতকাল ফৌজদার সিং নামে জনৈক শিশোদীয় বংশীয় রাজপুত এই সকল বিষয় সম্পত্তির তত্ত্বাবধানে নিযুক্ত ছিলেন। কিন্তু হঠাৎ বরদা শিশোদীয় রাজপুতের সততা সম্বন্ধে সন্দিহান হইয়া স্বয়ং দুর্জয় শীতে ধান কাটাইবার জন্য প্রস্থান করিল। 10 দিনের মধ্যে তাহার আর কোনো খবর পাওয়া গেল না। প্রত্যহ সন্ধ্যার পর ক্লাবে বসিয়া অনর্গল মিথ্যা কথা না বলিলে যাহার স্বাস্থ্য খারাপ হইয়া যায়, সঙ্গীহীন পাড়াগায়ে তাহার এই দীর্ঘ প্রবাস কি করিয়া কাটিতেছে, এই প্রশ্ন আমাদের উদ্বিগ্ন করিয়া তুলিল। সেখানে বরদা কাহাকে আষাঢ়ে গল্প শুনাইতেছে, আমরা ভাবিতেছিলাম দুদিন যাইতে না যাইতেই সে পালাইয়া আসিবে, কিন্তু এ কি, 10 দিন কাটিয়া গেল, এখনও তাহার দেখা নাই। তাহার বাড়িতে অনুসন্ধান করিয়া জানা গেল বরদা নিজের কাছারি বাড়িতে পরম সুখে কালাতিপাত করিতেছে, শীঘ্র গৃহে ফিরিবার ইচ্ছা নাই। ধান কাটানো যে কিরূপ আনন্দদায়ক কার্য তাহাই উচ্ছ্বসিত ভাষায় বর্ণনা করিয়া লম্বা চিঠি লিখিয়াছে। শুনিয়া আমরা স্তম্ভিত হইয়া গেলাম। অমূল্য বলিল,
ধান টান সব মিছে কথা, যা হয়েছে আমি বুঝেছি। বড়দার বউ ওকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। বঙ্গমহিলা হলেও ধৈর্যের একটা সীমা আছে তো।
তা সে কারণ যাহাই হোক, বরদার অভাবে ক্লাবের সন্ধ্যা অধিবেশনগুলি নিঝুম ও ম্রিয়মাণ হইয়া পড়িতে লাগিল। বরদা যতই মিছে কথা বলুক, সে একজন সত্যকার মজলিসি লোক, তা ক্রমশ সকলেই হৃদয়ঙ্গম করিতে লাগিলাম। এমনকি অমূল্যকেও দেখিয়াও মনে হইতে লাগিল তর্ক করিবার জন্য প্রতিপক্ষের অভাবে সে ভিতরে ভিতরে বিশেষ মুচড়িয়া পড়িয়াছে। অবশেষে 14 দিনের দিন বরদার চিঠি আসিল। তাহার বাড়ির চাকর রঘুয়া চিঠিখানা ক্লাবে দিয়া গেল। ক্লাবের সভ্যগণকে সম্বোধন করিয়া বরদা চিঠি দিয়াছে। পাঠ করিয়া তাহার দীর্ঘ অজ্ঞাতবাসের যথার্থ কারণ অজ্ঞাত রহিল না। বরদা লিখিয়াছে,
বন্ধুগণ, তোমরা প্রেতজনিতে বিশ্বাস করো না। আমি কাল্পনিক ভূতের গল্প বানাইয়া বলি, এইরূপ ইঙ্গিত মাঝে মাঝে করিয়া থাকো। তোমাদের মতো অন্ধ নাস্তিকের বিশ্বাস জন্মাইতে হইলে প্রত্যক্ষ প্রমাণ চাই। তাই জিজ্ঞাসা করিতেছি, নিজের চোখে ভূত দেখিতে চাও? সকর্ণে ভূতের কথা শুনিতে চাও? ভূতের সহিত করকম্পন করিতে চাও? আমি এখানে আসিবার পর আমার কাছারি বাড়িতে একটি অশরীরী আত্মার সহিত পরিচয় হইয়াছে। অত্যন্ত মিশুক লোক। প্রত্যহ অনেক রাত্রি পর্যন্ত আমাদের গল্পগুজব আলাপ আলোচনা হয়। তিনি আমাদের সহিত আলাপ করিতে রাজি হইয়াছেন। যদি তোমাদের আপত্তি না থাকে, সকলে মিলিয়া এখানে চলিয়া এসো। এক রাত্রি থাকিলেই চক্ষুকর্ণের বিবাদ ভঞ্জন হইবে। কবে আসিতেছ জানাইও। এখানে আসিতে হইলে তারাপুর পর্যন্ত বাসে আসিতে হয়। সেখান হইতে আমার আস্তানা পদব্রজে 2.5 মাইল। রাস্তাঘাট নাই বটে, কিন্তু এ সময়ে কোথাও রাস্তাঘাট নাই বটে, কিন্তু এ সময়ে কোনো কষ্ট হবে না। তারাপুর থানায় খোঁজ লইলে সেখানকার চৌকিদার পথ দেখাইয়া দিবে। ইতি তোমাদের বড়দা।
চিঠি পড়িয়া অমূল্য বলিল,
হুম, এই 14 দিন জিরিয়ে নিয়েছে কিনা একটা বড় রকম বুজরুকি দেখাবে।
আমি বলিলাম, কিন্তু ভূতের সঙ্গে করকম্পনটা হবে কি করে? পৃথ্বী বলিল,
সেটা যথাস্থানে পৌঁছে পরীক্ষা করিয়ে দেখা যাবে। তাহলে কবে যাওয়া স্থির করছো?
গবেষণার পর স্থির হইল আগামী মঙ্গলবার আমি, অমূল্য, পৃথ্বী ও চুনি এই চারজন পূর্বাহ্নে কোনো খবর না দিয়াই বড়দার আড্ডায় গিয়া হানা দিব। বড়দিনের ছুটি আসিয়া পড়িয়াছে। প্রেতাত্মার সহিত করকম্পনের মহাসৌভাগ্য যদি নাও ঘটে তবু একটা আউটিং তো হবেই। ওদিকটাতে শিকারও ভালো পাওয়া যায়। নির্দিষ্ট দিনে আমরা চারিজন বৈকালে আন্দাজ 3:30টার সময় বাস হইতে অবতরণ করিয়া হাঁটাপথ ধরিলাম। ধানক্ষেতের আলের উপর দিয়া যাহাদের চলা অভ্যাস নাই তাহাদের পক্ষে এই পথে পদক্ষেপ সর্বদা নিরুদ্বেগ নয়। মাঝে মাঝে অতর্কিতভাবে পথিপার্শ্বস্থ পঙ্কশয্যায় বিশ্রাম করিবার সুযোগ ঘটিয়া যায়। কিন্তু সে যাহাই হোক, 2.5 মাইল পথ যে এত দীর্ঘ হইতে পারে তাহা পূর্বে কখনো ভাবিতে পারি নাই।
অমূল্য শ্লেষ করিয়া বলিল,
মাইলগুলো সম্ভবত ভৌতিক মাইল, তাই তাহাদের আদি অন্ত খুঁজিয়া পাওয়া যাইতেছে না।
এই অতিপ্রাকৃত 2.5 মাইলের শেষে যখন বড়দার আস্তানায় আসিয়া পৌঁছিলাম, তখন পৃথিবীপৃষ্ঠে দিনের আলো আর নেই। কেবল পশ্চিম আকাশে শীর্ণ সন্ধ্যালোকে মুমূর্ষুর প্রাণশক্তির মতো নির্বাণোন্মুখ হইয়া আসিতেছে। চারিদিকে কোথাও মানুষের বসতি নাই। আবছায়া ধানক্ষেতের মাঝখানে বিঘাখানেক পতিত জমি, তাহারই এক প্রান্তে একটি জীর্ণ ইটের ঘর, চারিপাশে অপরিসর একটু বারান্দা, মাথার উপর খড়ের ছাউনি। পতিত জমির উপর স্থানে স্থানে খড়ের স্তূপ রাখা আছে। প্রথমটা লোকজন কাহাকেও দেখিতে পাইলাম না। ঠিক স্থানে পৌঁছিয়াছি কিনা সন্দেহ হইতে লাগিল। অনতি দূরে একটা শিকলে বাঁধা কুকুর কুণ্ডলি পাকাইয়া শুইয়াছিল। কাছে গিয়া দেখিলাম বড়দার কুকুর খোক্কস। খোক্কসের সহিত আমাদের প্রণয় ছিল, কিন্তু সে বিশেষ উৎসাহ প্রদর্শন করিল না। নিদ্রালুভাবে একবার তাকাইয়া আবার থাবার মধ্যে মুখ গুঁজিয়া ঘুমাইতে লাগিল। কিন্তু বড়দা কোথায়? ঘরের মধ্যে আলো জ্বলিতেছে না। এদিক ওদিক চাহিতে দেখি খড়ের একটা গাদার তলা হইতে হামাগুড়ি দিয়া একটি প্রাণী বাহির হইয়া আসিতেছে। মূর্তিটি ক্রমে খাড়া হইয়া আমাদের সম্মুখে আসিয়া ফৌজি সেলাম করিয়া দাঁড়াইল। প্রথমটা ভাবিয়াছিলাম বুঝি বড়দার শিশোদীয় বংশীয় রাজপুত, কিন্তু দেখিলাম তাহা নয়। নেপাল হইতে অবতীর্ণ চন্দ্রবংশীয় একজন ক্ষত্রিয়, সম্ভবত বড়দার দেউড়ি পাহারা দিবার জন্য নিযুক্ত হইয়াছেন। পরিধানে খাকি পোশাক, পায়ে বুটজুতা, কোমরে কুকরি, রীতিমতো যোদ্ধাবেশ। তাহাকে বড়দার কুশল প্রশ্ন জিজ্ঞাসা করায় তিনি চন্দ্রবংশীয় ভাষায় যাহা বলিলেন তাহার বিন্দু বিসর্গ বুঝিতে পারিলাম না। শীতে এতখানি পথ হাঁটিয়া শরীর অবসন্ন হইয়া পড়িয়াছিল। আমরা আর বাক্যব্যয় না করিয়া ঘরের দিকে অগ্রসর হইলাম। চন্দ্রবংশীয় ক্ষত্রিয় নির্বিকার মুখে আবার খড়ের গাদার মধ্যে প্রবেশ করিলেন। আমরা যেখানে ছিলাম সেখান হইতে ঘরটা বোধ হয় 30 কদম দূরে। বারান্দা শুদ্ধ ঘরের ভিত মাটি হইতে হাত দুই উঁচুতে অবস্থিত। বারান্দায় উঠিয়া সম্মুখেই ঘরের দ্বার। আমি সর্বপ্রথম উপরে উঠিয়া দ্বারের দিকে পা বাড়াইয়া চমকিয়া উঠিলাম। অন্ধকার দরজার মুখে কে দাঁড়াইয়া রহিয়াছে? পরক্ষণেই বড়দা সশব্দে হাসিয়া উঠিল এবং বলিল,
<laughs> এসো, খবর না দিয়ে এলে যে, আমাকে বিশ্বাস করতে পারলে না।
আমরা ঘরে প্রবেশ করিলাম। বড়দা একটা তেলের ল্যাম্প জ্বালিয়ে টেবিলের উপর রাখিল। অমূল্য ঈষৎ বিরক্তিস্বরে বলিল,
ঘরেই তো ছিলে, সাড়া দিচ্ছিলে না কেন? দেয়ালা হচ্ছিল বুঝি?
উত্তরে বরদা কেবল হাসিল এবং বলিল,
<laughs> বসো সবাই, শীতে নিশ্চয়ই কালিয়ে গিয়েছ। চা তৈরি আছে, দিচ্ছি।
বলিয়া প্রকাণ্ড একটা থার্মোফ্লাক্স হইতে ধুমায়িত চা ঢালিয়া সকলকে দিতে লাগিল। চা খাইতে খাইতে বরদার ঘরের চতুর্দিকে চক্ষু ফিরাইয়া দেখিতে লাগিলাম। ঘরের কোথাও এতটুকু প্লাস্টার নাই, নোনাধরা লাল ইটগুলো সারি সারি দাঁত বাহির করিয়া আছে, মেঝে মাটির গোমায় দিয়া লিপ্ত। এক কোণে একটি ক্ষুদ্র চারপাইয়ের উপর বরদার লেপ বিছানা স্তূপীকৃত রহিয়াছে, আর এক কোণে একটি বড় কাঠের সিন্দুক, তার উপর চায়ের সরঞ্জাম, স্টোভ ইত্যাদি রাখা আছে। ঘরের মধ্যস্থলে একটি কেরোসিন কাঠের টেবিল এবং তাহাই ঘিরিয়া কয়েকটি কঞ্চির মোড়ার উপর বসিয়া অনুজ্জ্বল ল্যাম্পের আলোয় আমরা কয়জন চা পান করিতেছি। খোলা দরজা দিয়া ঠান্ডা বাতাস আসিতেছিল। বরদা সেটা বন্ধ করিয়া দিয়া আমাদের মধ্যে আসিয়া বসিল। তৃপ্তভাবে দুই হাত ঘষিতে ঘষিতে বলিল,
আমার ঘরটি কেমন দেখছ? ঘর ছিল না, কেবল চারটি পুরানো দেওয়াল দাঁড়িয়েছিল। আমি এসে খড়ের চাল তুলে বাঁশের উপযোগী করে নিয়েছি। বেশ হয়নি?
খাসা হয়েছে।
পেয়াদা সেপাই চিরকাল বাইরে খড়ের ছাপড় তৈরি করে তার মধ্যে থাকে। এবারও তাই আছে, কিন্তু আমি ভাই পারলুম না। তেরপোলের তলায় এত রাত্রি শুয়েছিলুম, বাপ কি শীত! ঘরের মধ্যে একরকম ভালোই আছি। আচ্ছা, ঘরটা তোমাদের বেশ ইয়ে বোধ হচ্ছে না?
আমরা সকলেই ঘাড় নাড়িয়া সায় দিলাম। ইয়ে বলিয়া বরদা ঠিক কি বুঝাইতে চাইল জানি না, কিন্তু এই ঘরে পদার্পণ করিবার পর হইতেই আমার মনের উপর কেমন একটা ছায়া পড়িতে আরম্ভ করিয়াছিল। মনের যে পরিহাস তরল ভাব আর ছিল না। কোথায় এ ঘরের কি গলদ আছে বুঝিতে পারিতেছিলাম না। অথচ অপরিচিত অন্ধকার পথে চলিবার সময় যেমন চক্ষু কর্ণের তীক্ষ্ণতা অজ্ঞাত স্বরেই বাড়িয়া যায়, তেমনি একটা দুর্লক্ষ অবাস্তবতার সংশয় আমার ইন্দ্রিয়গুলিকে অতিশয় সতর্ক ও সচেতন করিয়া তুলিয়াছিল। চায়ের পেয়ালা নামাইয়া রাখিয়া অমূল্য বলিল,
তারপর তোমার ভূত কই?
বরদার হাসি মুখ আস্তে আস্তে গম্ভীর হইয়া গেল।
সে যেন কয়েক মুহূর্ত উৎকর্ণ হইয়া কি শুনিল, তারপর অমূল্যর দিকে ফিরিয়া ঈষৎ ক্রুদ্ধ স্বরে বলিল,
ভয় নেই, তার পরিচয় পাবে। মিছে তোমাদের এত দূরে ডেকে আনিনি।
চুনি জিজ্ঞাসা করিল, কতক্ষণে তার দর্শন পাওয়া যাবে? তার আসার সময়ের কিছু স্থিরতা আছে কি? বরদা কহিল,
কিছু না, শুধু তাই নয়, কোন রূপে তিনি আসবেন তারও স্থিরতা নেই।
আমরা মোড়া টানিয়া আরো ঘনিষ্ঠ হইয়া বসিলাম। পিতৃ হাসিবার চেষ্টা করিয়া বলিল,
সেইটা কি রকম?
বরদা বলিল,
তিনি মানুষের রূপ ধারণ করে আসেন বটে, কিন্তু চেহারা সবসময় একরকম হয় না।
তার মানে কি?
তার মানে অশরীরীর আত্মাকে স্থূল দেহ ধারণ করতে হলে কিছু জান্তব মাল মশলার দরকার হয়। তার নাম বিজ্ঞানের ভাষায় অ্যাক্টোপ্লাজম। এই অ্যাক্টোপ্লাজমের প্রয়োজন মতো না পেলে চেহারা একটু অন্যরকম হয়ে যায়।
অমূল্য বলিল।
ও, তোমার সেই পুরাতন থিওরি। কিন্তু তোমার ইনি একটোপ্লাজম পান কোথা থেকে?
বরদা একটু চুপ করিয়া থাকিয়া শেষে ধীরে ধীরে বলিল,
বোধহয় খোকসের গা থেকে। তিনি যতক্ষণ থাকেন কুকুরটা নির্জীব হয়ে পড়ে থাকে, নড়ে চড়ে না, ডাকেও না। তবে শুধু যে অ্যাক্টোপ্লাজমের তারতম্য চেহারায় তারতম্য হয় তা নয়, অন্য কারণও আছে।
অন্য কারণটি কি?
ইচ্ছা, প্রেতজনিত ইচ্ছা করলেই চেহারা বদল করতে পারে, কারণ তাদের দেহের উপাদান মানুষের দেহের উপাদানের মতো কঠিন বস্তু নয়।
এই সময়ে বরদাকে একটু বিশেষভাবে লক্ষ্য করিলাম। এ কয়দিনে তাহার কি একটা পরিবর্তন ঘটিয়াছে। পরোক্ষ বিশ্বাসের গণ্ডি ছাড়াইয়া যেন সে সাক্ষাৎ উপলব্ধির দৃঢ়তর ভিত্তির উপর পা দিয়া দাঁড়াইয়াছে। তার্কিকের যুযুৎসা একেবারেই নাই, মুখে একটা নিঃসংশয় প্রচ্ছন্নতার ভাব, ঠোঁটের কোণে একটু সকৌতুক কোমলতা ক্রীড়া করিতেছে। বরদার এই অবস্থান্তর আমার মনের ছায়াকে আরো গাঢ় করিয়া তুলিল। পিতৃ বলিল,
থিওরি যাক, এখন ঘটনাগুলো বলো শুনি। তোমার সঙ্গে ঘনিষ্ঠতা কতদূর দাঁড়িয়েছে, কোথায় প্রথম সাক্ষাৎ হলো ইত্যাদি। অর্থাৎ তোমাকে আগাগোড়া গল্পটা বলবার সুযোগ দিচ্ছি, আরম্ভ করো।
বরদা একটু হাসিয়া বলিল,
বেশ,
তারপর আবার যেন কান পাতিয়া কি শুনিল।
দেখো, একটা কথা তোমাদের বলে রাখি, যদি কোনো সময় বুঝতে পারো যে তিনি এসেছেন, ভয় পেও না। ভয় পেলে সব নষ্ট হয়ে যাবে।
চারিদিকে সচকিতভাবে একবার চাইয়া আমরা আশ্বাস দিলাম, ভয় পাইব না। বরদা তখন বলিতে আরম্ভ করিল,
প্রথম যে রাত্রে এ ঘরে শুই, সে রাত্রে কিছু বুঝতে পারিনি। দ্বিতীয় রাত্রে হঠাৎ একসময় ঘুম ভেঙে গেল। শুনতে পেলাম ঘরের মধ্যে কে খসখস করে চলে বেড়াচ্ছে। দরজা বন্ধ করে শুয়েছিলাম। ভাবলাম শীত কেটে চোর ঢুকেছে। বালিশের তলায় টর্চ ছিল। হঠাৎ জেলে ঘরের চারিদিকে ফেললাম, কেউ কোথাও নেই। আবার আলো নিভিয়ে যেই শুয়েছি, অমনি খসখস শব্দ আরম্ভ হলো। আবার আলো চালালাম। এই রকম 3-4 বার হলো। তারপর হঠাৎ বুঝতে পারলাম চিরজীবনে এই বিষয় নিয়ে নাড়াচাড়া করছি। তবু বুকের ভিতরটা ধড়পড় করে উঠল। আলো নিভিয়ে গলার স্বর যথাসাধ্য সংযত করে বললাম, আপনি কে আমি জানি না, কিন্তু আপনার যদি কিছু বলবার থাকে আমাকে বলতে পারেন। মনে হলো কে যেন আমার বিছানার পাশে এসে দাঁড়ালো। তারপর ভাঙা ভাঙা অস্পষ্ট আওয়াজ শুনতে পেলাম।
আপনি ভয় পাবেন না।
লেপের মধ্যে থেকেও হাত পা ঠান্ডা হয়ে গিয়েছিল। বললাম, না। যেন আমার অবস্থা বুঝতে পেরেছেন। হাসি শুনে আমার মনে সাহস হলো। ভারী সহানুভূতিপূর্ণ নরম হাসি, একটু করুণ। আমি বললাম, দাঁড়িয়ে রইলেন কেন, বসুন। চোখে কিছু দেখতে পেলাম না। অনুভবে বুঝলাম তিনি আমার বিছানার পাশেই বসলেন। তারপর নিঃশ্বাসের মতো মৃদু স্বরে বললেন,
আমি এই ঘরটাতে থাকি, আপনি এসে পর্যন্ত আলাপ করবার জন্য ছটফট করছি, কিন্তু পাশে আপনি ভয় পান, তাই সাহস হচ্ছিল না।
আমি কি বলবো ভেবে পেলাম না। তিনি বলতে লাগলেন,
এইখানে প্রায় 25 বছর আছি। ঘরটা আমিই তৈরি করেছিলাম। তারপর মৃত্যু হলো এইখানেই, প্লেগ হয়েছিল।
সৎকার করবার লোক ছিল না, মৃতদেহটাকে শেয়াল কুকুরে ছেঁড়াছেড়ি করলে। সেই থেকে এ জায়গা ছেড়ে যাওয়ার আমার উপায় নেই, একলাই থাকি। আপনি এসেছেন দেখে ভারী আনন্দ হলো। কারোর সঙ্গে তো মিশতে পারি না, দুটো কথা কইবারও সুযোগ হয় না। সবাই ভয় পায়, অথচ আমরা কারো অনিষ্ট করতে চাই না, ক্ষমতাও নেই। কেন বলুন দেখি সবাই ভয় পায়?
এ প্রশ্নের উত্তর জানি না, তাই জবাব দেওয়াও হলো না। তিনি বললেন,
আমি যদি মাঝে মাঝে এসে আপনার সঙ্গে গল্প করি আপনার কষ্ট হবে না তো?
আমি বললাম, না, বরং খুশিই হব। তিনি গাঢ় স্বরে বললেন,
আচ্ছা, ধন্যবাদ। আমাকে চোখে দেখলে কি আপনি খুব ভয় পাবেন? সত্যি বলছি, আমার চেহারা বিমর্ষ নয়, সাধারণ মানুষের মতো।
বুকের ভেতর দূর দূর করে উঠল, কিন্তু বললাম, না, ভয় পাব না। তিনি বললেন,
তবে আলোটা জ্বালুন।
মনকে দৃঢ় করে টর্চ চালালাম। মুহূর্তের জন্য তাকে দেখতে পাওয়া গেল। আমাদেরই সমবয়স্ক একটি যুবক, ময়লা রং, বড় বড় চুল, অগ্রহ ভরা চোখে আমার পানে চেয়ে রয়েছেন। নিতান্তই সহজ মানুষের চেহারা, ভয় পাওয়ার কিছু নেই। কিন্তু তবু বুদ্ধি বিবেচনায় কোনো কাজেই লাগল না। সমস্ত অন্তরাত্মা যেন ভয়ে আঁতকে উঠল। মূর্তিও সঙ্গে সঙ্গে মিলিয়ে গেল। শুনতে পেলাম বাইরের খোকস কুকুরটার কান্নার মতো একটা আওয়াজ করে ডেকে উঠল।
বরদা চুপ করিল। ফুসফুস হইতে অবরুদ্ধ বাষ্প মুক্ত করিয়া বলিলাম, তারপর? বরদা বলিল,
তারপর
সহসা উঠিয়া দাঁড়াইল, পূর্বের ন্যায় উৎকর্ণ হইয়া শুনিল। তারপর আমাদের দিকে ফিরিয়া তাড়াতাড়ি বলিল,
সময় সংক্ষিপ্ত হয়ে আসিয়াছে। হ্যাঁ, তারপর ক্রমে ভয় কেটে গেল। এখন রোজই তিনি আসেন, অনেক কথাবার্তা হয়। তোমাদের সঙ্গেও দেখা করবার জন্য তিনি উৎসুক ছিলেন, কিন্তু আর সময় নেই, এসো।
বরদা আমার দিকে প্রসারিত করতল বাড়াইয়া দিল। কিছু না বুঝিয়া তাহার সহিত শেকহ্যান্ড করিলাম। বরদার হঠাৎ হইল কি? আমাদের বিদায় করিতে চায় নাকি? অমূল্য বলিল, কিন্তু কই, তিনি এখনো দেখা দিলেন না?
বরদা আবার বসিয়া পড়িল। মুখের উপর দিয়া একবার হাত চালাইয়া বলিল,
হয়তো দেখা দিয়েছেন, তোমরা জানতে পারোনি।
এই সময় বাহিরে দ্রুত পদধ্বনি শোনা গেল। আমরা চমকিয়া সোজা হইয়া বসিলাম। পদশব্দ বারান্দার উপরে উঠিল, তারপর বদ্ধ দরজায় সজোরে ধাক্কা পড়িল। হৃদযন্ত্রটাও ওই ধাক্কার সঙ্গে সঙ্গে চমকিয়া উঠিল। আমরা প্রশ্ন বিস্ফারিত চক্ষে পরস্পরের পানে চাইলাম। এ সময় হঠাৎ কে আসিল? তবে কি? বরদার মুখে একটা ম্লান হাসি ক্রীড়া করিতেছিল। তিনি পূর্ণ চক্ষে আমার পানে চাহিয়া বলিল,
বুঝতে পারছো না?
আমি নীরবে মাথা নাড়িলাম। বরদা ব্যথিত অবসন্ন কণ্ঠে বলিল,
এখনই বুঝতে পারবে, দোর খুলে দাও।
দ্বার খুলিয়া দিব, কিন্তু দ্বারের ওপারে কি আছে? আবার সজোরে ধাক্কা পড়িল। বরদা আবার চোখের নীরব ইঙ্গিতে আমাকে দ্বার খুলিয়া দিতে বলিল। আমি মোহাচ্ছন্নের মতো উঠিয়া গিয়া দ্বারের হুড়কা খুলিয়া দিলাম। অধীর হস্তে কবাট ঠেলিয়া ঘরে প্রবেশ করিল বরদা। বরদা বলিয়া উঠিল,
আরে তোমরা এসেছো? আমি একটা কাজে বেরিয়েছিলাম।
আমাদের মুখ দেখিয়া বরদা অর্ধপথে থামিয়া গেল। আমরা সকলে যে মোড়ায় বরদা বসিয়াছিল সেই দিকে ফিরিলাম। দেখিলাম মোড়ায় যে বসিয়াছিল সে নাই, মোড়া খালি। এই সময় বাহিরে বরদার কুকুরটা কান্নার মতো একটা দীর্ঘ একটানা সুরে ডাকিয়া উঠিল। বরদা সেই ডাক শুনিয়া তীক্ষ্ণ চক্ষে আমাদের পানে চাইল, তারপর ব্যগ্র কণ্ঠে বলিল,
হ্যাঁ, তবে কি?
আমি অতি কষ্টে গলা হইতে আওয়াজ বাহির করিলাম, হ্যাঁ, অতিথি সৎকারের কোনো ত্রুটি হয়নি, কিন্তু ভাই আজ রাত্রেই আমরা বাড়ি ফিরব।